সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনী বিশ্বের সাড়া জাগানো প্রেমগুলির মধ্যে অন্যতম। তাদের মতো এইরকম অমর প্রেম কাহিনী আরও অনেক রয়েছে। তবে সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনীটি একটি বিশেষ কারণে সাড়া জাগিয়েছে। তা হল মমতাজের জন্য সম্রাট শাহজাহানের বানানো বিখ্যাত সেই তাজমহল। শাহজাহানের সবথেকে প্রিয় পত্নী ছিলেন মমতাজ, যার শোকের ফলশ্রুতিতে শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন। বিয়ের আগে মমতাজের নাম ছিল আঞ্জুমান্দ বানু বেগম। জন্ম আগ্রার একটি পার্সিয়ান পরিবারে। বাবা আব্দুল হাসান হাসাফ খান। একদিন আগ্রার বাজার দিয়ে যাওয়ার পথে হঠাৎ শাহজাহানের চোখ চলে যায় পরম সুন্দরী এক মেয়ের দিকে। আঞ্জুমান বেগম নামের মেয়েটির বয়স 15 বছর। প্রথম দেখাতেই আঞ্জুমান বানু বেগমকে ভালো লেগে যায় শাহজাহানের। 1607 খ্রিস্টাব্দে প্রিন্স খুররমের সাথে আঞ্জুমান বানু বেগমের বিবাহ ঠিক হয়। পরবর্তীকালে মাত্র 19 বছর বয়সে 1613 খ্রিস্টাব্দের মে মাসে তাদের বিয়ে সম্পন্ন হয়। প্রিন্স খুররম পরবর্তী মুঘল সাম্রাজ্যের সম্রাট শাহজাহান নামে পরিচিত হন। শাহজাহান তার প্রিয় অর্থাৎ তৃতীয় পত্নী আঞ্জুমান বানু বেগমকে মমতাজ মহল উপহার দেন। সম্রাট ও তার পত্নীর মোট 14 জন সন্তান ছিলেন। তাদের মধ্যে একজন হলেন ঔরঙ্গজেব। তবে প্রায় কিছু সন্তানের মৃত্যু জন্মানোর আগেই হয়ে যায় এবং কিছু সন্তান কিশোরকালেই মারা যান। মহারানী জাহানারা বেগম ছিলেন শাহজাহান ও তার প্রিয় পত্নীরই মেয়ে। শাহজাহান তার অন্যান্য রানীদের থেকে মমতাজকে বেশি বিশ্বাস করতেন ও ভালোবাসতেন। তিনি এতটাই বিশ্বাস করতেন যে শাহজাহান তার শাহী শিলমোহর মমতাজের হেফাজতে রাখতেন। মমতাজের সৌন্দর্যতা বিভিন্ন কবিগণেরা তাদের কবিতার মাধ্যমে তুলে ধরেছিলেন। মমতাজ ঘোরাফেরা করতে খুবই পছন্দ করতেন এবং শাহজাহানও তাকে এক মুহূর্তের জন্যেও চোখের আড়াল করতেন না। এছাড়াও মমতাজ যুদ্ধে হাতির লড়াই দেখতে খুবই ভালোবাসতেন, তাই তিনি শাহজাহানের সঙ্গে যুদ্ধেও যেতেন। পাশাপাশি শাহজাহান বুরহানপুর জয়ের মিশনে ছিলেন যখন তার স্ত্রী তাদের চতুর্দশ সন্তান নিয়ে গর্ভবতী ছিলেন। তিনি তার স্ত্রীকে এই অবস্থায় ছেড়ে যেতে চাননি, তাই তিনি তাকে সঙ্গ দিয়েছেন। দীর্ঘ ভ্রমণের ফলে তার স্বাস্থ্যের অবনতি ঘটে এবং তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। প্রচণ্ড প্রসব বেদনা পাওয়ায় তিনি তার শামিয়ানার ভেতরে বিশ্রাম নিচ্ছিলেন। অনেক অভিজ্ঞ মিডওয়াইফ এবং ডাক্তার তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাকে ঘিরে রেখেছিলেন। কিন্তু 1631 খ্রিস্টাব্দে 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে শাহজাহানের প্রিয় পত্নী অর্থাৎ মমতাজের মৃত্যু হয়। তিনি প্রায় 35 ঘণ্টা ধরে প্রচণ্ড ব্যথায় কাতরাচ্ছিলেন। সম্রাট তার স্ত্রীর সুস্থতার জন্য হাঁটু গেড়ে প্রার্থনা করেছিলেন এবং সুসংবাদের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু তাকে ভেতরে তলব করা হলে সবকিছু যেন থমকে যায়। মমতাজ তার জন্য অপেক্ষা করছিল।
তার চোখ বেয়ে অশ্রু ঝরছিল এবং শেষবারের মতো তার কোলে শুতে চেয়েছিল। তিনি শাহজাহানের কাছ থেকে তিনটি প্রতিশ্রুতি নিয়েছিলেন। তিনি তার সন্তানদের দেখাশোনা করবেন, তিনি আর বিবাহ করবেন না এবং তিনি তাদের ভালোবাসার প্রতীক হিসাবে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করবেন। স্ত্রীর মৃত্যুর পর 7 দিন সারা রাত শাহজাহান কিছু খাননি, ঘর থেকেও বার হননি। 7 দিন পর শাহজাহান বাইরে বেরোলেন। তখন তার চুলের রং ধূসর হয়ে গেছে, মুখ ফ্যাকাশে। মমতাজের মৃত্যুর পর তার শবদেহ শাহজাহানের কাকা তানিয়াব তাপ্তি নদীর তীরে জানিয়াবাদ গার্ডেনে কবর দেন। মমতাজের মৃত্যুর পর শাহজাহান পুরোপুরিভাবে ভেঙে পড়েন। প্রায় এক বছর তিনি রাজ্য ছেড়ে শোক পালন করেছিলেন। পরবর্তীতে মমতাজের সোনায় মোড়া কফিন তুলে আনা হয় এবং আগ্রার যমুনা নদীর তীরে একটি ঘরে সমাধি দেওয়া হয়। তিনি মমতাজকে এতটাই ভালোবাসতেন যে নিজের রাজমহল ছেড়ে সেই সমাধির পাশেই সৈন্যদের নিয়ে বসবাস করতেন। এখানে থেকেই শাহজাহান পৃথিবীর সবথেকে বড় এবং সুন্দর সমাধি তাজমহল বানানোর পরিকল্পনা করেছিলেন, যা কিনা বানাতে প্রায় সময় লেগেছিল 22 বছর। তাদের এই ইতিহাসময় ভালোবাসার জন্য তারা স্মরণীয় হয়ে থাকবেন চিরকাল। তাজমহল কি আপনারও পছন্দের একটি জায়গা? কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।